তো গাইস, এটা হলো আমার ফাইনাল লুক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো? আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে কোনো ব্লগ না, আজকে নিয়ে এসেছি মেকআপ ভিডিও। তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করব আমি কিভাবে আমার mekup kori সে সম্বন্ধেই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর যাদের মেকআপের জিনিসপত্র সব নেই, সবাইকার তো সামর্থ্য থাকে না সব মেকআপ কেনার জন্য, তো আমারও সেম সব মেকআপ সেটস নেই, তো যেগুলো আছে আমার কাছে সেগুলো দিয়ে তোমাদেরকে আমি দেখাবো আজকে আমার মেকআপ লুক। তো চলো শুরু করে দিই। তো প্রথমেই আমি অ্যালোভেরা জেল ইউজ করে নিচ্ছি, কারণ আমার স্কিনটা হচ্ছে একটু অয়েলি, তো আমার অ্যালোভেরা জেলটা খুব ভালো স্যুট হয় আর মেকআপ করলে মেকআপটাও খুব ভালো বসে। কিন্তু যেহেতু এখন শীতকাল, নিভিয়া সফট ক্রিম দিয়ে যদি আমি ইউজ করি না, আমার মেকআপটা ফুটে যায় আর কি, স্যুট হয় না আমার। তো আমার স্কিনে এই অ্যালোভেরা জেলটাই স্যুট হয়, তো ওই জন্য আমি অ্যালোভেরা জেলটা ইউজ করলাম পতঞ্জলি। এটা খুব বাজারে পাওয়া যায়, তো এটা তোমরাও ইউজ করতে পারো। তো আমি যতটুকু মেকআপ জানি বা যতটুকু শিখেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বলবে যে কেমন লাগছে, ঠিক আছে? তারপরে তোমরাই বুঝতে পারবে। তো এটা আমি 3 মিনিট রাখবো, তারপরে আসছি। আমার 3 মিনিট হয়ে গেছে, তো চলে এলাম তোমাদের সামনে আবার। তো এবার আমি যেহেতু ফিটমি ফাউন্ডেশন ইউজ করি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো আমার সেট অনুযায়ী আমি এটা ইউজ করছি, তোমাদের সেট অনুযায়ী তোমরা ফাউন্ডেশনটা সেট করবে। ফাউন্ডেশনটাই হলো মেন। ফাউন্ডেশন সেট যদি সেট নাম্বার যদি বুঝতে না পারো তাহলেই মুশকিল, মেকআপ ফুটে যাবে, মেকআপ উঠে যাবে, মেকআপ গলে যাবে, অনেক রকম সমস্যা দেবে। তো সেই জন্য আমি ফাউন্ডেশনটাই আমার সেট অনুযায়ী অ্যাপ্লাই করছি। আর ফিটমি ফাউন্ডেশনের দামটা সত্যিই খুব অনেক, আর আরও অন্যান্য কোম্পানির আছে, বাট আমি ফিটমিটাই ইউজ করি। তো আমি আমার মুখের পরিমাণ মতো, মানে যতটা আমার দরকার সেই পরিমাণ মতো আমি আমার ফাউন্ডেশনটা নিয়ে নিয়েছি। এরপর অ্যাপ্লাই করে নিচ্ছি আমি কম কম করে, প্রথমে হালকা হালকা করেই, মানে কম কম করে ইউজ করতে হবে। তারপর যদি তোমরা আরেক স্টেপ দিতে চাও দুবার, তাহলে দিতে পারো।
তো আমি এখানে কম কম করে নিচ্ছিলাম। আর একটা জিনিস কি, আমি শাড়ি পরে চলে এসেছি, তো শাড়িটা পরা কেমন হয়েছে অবশ্যই বলবে। তো আঁচল আমি এরকমভাবে গুটিয়ে রেখেছি কারণ আমি প্লেট ছাড়া শাড়ি পরেছি। তারপর তোমরা আমার প্রপার লুকটা দেখতেই পাবে, তা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। তো দেখো ফাউন্ডেশনটা আমি গোটায় ডট ডট করে লাগিয়ে নিচ্ছি এবং একটু গলাতেও দিয়ে দেবো, কারণ মুখটা ফর্সা হয়ে গেলে গলাটা কালো দেখাবে, কেমন দেখাবে। আর যখন আমি ব্লেন্ড করব তখন আমি আমার কানগুলোতেও হালকা হালকা করে ব্লেন্ড করে নেবো যাতে ফর্সা লাগে। তো ফাউন্ডেশনটা ডট ডট করে শাড়ির দিকে দেওয়ার পর এই যে ব্লেন্ডার যাদের কাছে আছে বা যারা ব্রাশে ইউজ করো, তো তারা ব্রাশেও ইউজ করতে পারো। আর ব্লেন্ডার, আমার এখানে ব্লেন্ডার আছে, আর ব্লেন্ডারটাই আমার ভালো হয়, তো সেই জন্য আমি ব্লেন্ডারটাতেই ইউজ করছি। তো আমি এটা ইউজ করিনি, তারপর তোমাদের সামনে আসছি। তো একটা মানে ভালো সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, এই ব্লেন্ডার দিয়ে ভালোভাবে ইউজ করতে হবে। তো আমি কী বেশ আনতে গিয়েছিলাম আমার এখন মনে পড়ছে না, হ্যাঁ আয়নাটা আনতে গিয়েছিলাম। তো তোমরা আবার এই আয়নাটা দেখে কেউ কিছু মনে করো না, ভাঙা আয়না, ঠিক আছে? আমার এখানে যেটা আছে সেটা দিয়ে করে আমি তোমাদের সামনে <laughs> দেখাচ্ছি, তো সেটা নিয়ে আবার কেউ খারাপ কমেন্ট করো না, মুখ তো দেখা যাচ্ছে। তো চলো ব্লেন্ড করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো ফাউন্ডেশনটা ভালোভাবে আমার ব্লেন্ড করা প্রায় হয়ে গেছে। তো আমার যেহেতু কনসিলার নেই আর আমার চোখের তলায় এখন সেরকম ডার্ক সার্কেল নেই, সেই জন্য আমি আমার ফাউন্ডেশনটা দিয়ে করেই আমি আমার ডার্ক সার্কেলের যাতে না বোঝায় সে কাজটা আমি সেরে নিচ্ছি। তো এখানে বাবা পেরোচ্ছিলো, কারণ আমাদের বাড়িটা সত্যিই খুব ছোটো, যে কারণে আমি রিং লাইটটা রেখেছি, রিং লাইটের মধ্যে আমি আমার ক্যামেরাটা রেখেছি। আর বাবাকে আমি বলছিলাম ঠিক আছে পেরিয়ে যাবো, কোনো ব্যাপার না। আর আমি মাঝে রেখেছিলাম রিং লাইটটা। আর ঘরটা যেহেতু ছোটো সেজন্য আমার সাইডটা হয়ে করে পেরোতে হচ্ছিলো, আর ওইদিকে লাইনটা দেওয়া ছিল ওই জন্য ওইদিকে পেরোতে পারছিলো না। তো সেটাও তোমরা একটু ম্যানেজ করে নিও, কিছু মনে করো না। দেখতে পাচ্ছ ফাউন্ডেশনটা আমার ভালোভাবে ব্লেন্ড করা হয়েছে, দেখতে পাচ্ছ মুখটা খুব ফর্সা লাগছে, কিন্তু এটা একটু পরেই ঠিক সেট হয়ে যাবে, ঠিক আছে। ফাউন্ডেশনটা আমি ভালোভাবেই ব্লেন্ড করি, আর আমার ফাউন্ডেশনটা ব্লেন্ড করতেই অনেক সময় লাগে, কারণ মুখটা যদি মানে ফাউন্ডেশনটা যদি ফুটে যায় মুখটা কেমন দেখাবে, আর সেই জন্য আমি ভালোভাবে ব্লেন্ড করি যাতে বসে যায়। গলাটা তো একটু ব্লেন্ড করে নিলাম। তারপরে দেখি কী ইউজ করছি, কারণ আমি ভিডিও করতে করতে এখন ভুলেই গেছি যে আমি কী কী তারপরে ইউজ করেছিলাম। ব্লেন্ড করার পর আমি চলে এলাম আমার আইব্রো ড্র করে, এবং তোমরা এটা ভাবছো লিপস্টিক, কিন্তু এটা আমার লিপস্টিক না, এটা হলো আমার একটা লিপ বাম। তো এরপর আমি ইউজ করে নেবো কাজলটা। আর কাজলটা আমার বোন ভেঙে ফেলেছে, সেই জন্য যেটা আছে সেটা দিয়ে করেই আমি করছি। আর কাজলটা আমার বোন রিসেন্ট ভেঙেছে, মানে পরশু দিন ভেঙেছে, তো ওটাই আমি ওকে বলছিলাম, পাপড়ি দিয়েছি। আর ও আমাকে ভয়ে বলেনি যে কাজলটাও ভেঙে ফেলেছে, তো এখন দেখে আমার মাথাটা গরম হয়ে গেছে। তো তারপর যাই হোক ওই কাজলটা দিয়ে করে আমি আমার কাজটা সেরে নিচ্ছি, কারণ এইসব জিনিসগুলো খুবই দাম আর কিনতে খুবই কষ্ট লাগে অনেকগুলো টাকা দিয়ে, তো সেই জন্য ভেঙে গেলেও খারাপ লাগে, ওই জন্য ওকে বকছিলাম। তো আমি এখন কাজলটাও পরে নিচ্ছি, আর আমার আইব্রো ড্র করা হয়ে গেছে, আর লিপস্টিক আমি এখনও লাগাইনি, এটা আমার লিপ বাম।
কাজল পরতে আমি খুব ভালোবাসি, আর টিপ, তোমরা কে কে কাজল আর টিপ পরতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। ওই জন্য দেখতে পাচ্ছ তো কাজল আমি বেশ মোটা মোটা করেই পরতে ভালোবাসি, কিন্তু যেহেতু লুকটা আমি একটু সিম্পলের মধ্যে পরছি সেই জন্য কাজল একটু সরু সরু করেই পরেছি। কাজল পরতে সত্যিই খুব ভালো লাগে। এরপর আমি ইউজ করব আমার কাছে যে আইশ্যাডো প্লেটটা আছে ছোটো, তো সেই ছোটোর মধ্যে যে গ্লিটার দেওয়া আছে এবং যে শেডগুলো আছে সেই শেডগুলো দিয়ে করে আমি আমার আই লুকটা কমপ্লিট করব। তো ওইখানে আমি একটা ঠিক অরেঞ্জ কালার না, একটা স্কিন টাইপের কালার আছে, মানে গেরুয়া গেরুয়া টাইপের, ঠিক অরেঞ্জও না গেরুয়া না, আর কি ওই একটা কালার আছে, যাই হোক আমি তো বলতে পারছি না তোমাদেরকে এখন। তো সেই কালারটা দিয়ে করে আমি হালকা হালকা আমার আইটা কভার করে নিচ্ছি। আর আমার এখানে যেহেতু ব্রাশ নেই, আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে আমার কাছে মেকআপ করার জন্য কোনো ব্রাশ কিচ্ছু নেই, তো সেই জন্য আমি হাতে মানে আঙুলে করেই আইশ্যাডোটা আমি ব্লেন্ড করছি। তো আইশ্যাডোটা খুব ভালো করে ব্লেন্ড করতে হবে এবং আইশ্যাডো নিজের ম্যাচিং অনুযায়ী করে নিজেকে সেট করতে হবে, তবেই ভালো লাগবে। আর না হলে যদি খুব ডিপ দিয়ে ফেলো বা কিছু, তাহলে রাক্ষসী রানী কটকটির মতন লাগবে, কেউ কিছু মাইন্ড করে না। তো যেরকম লুক সেরকম দেবে। যারা আইশ্যাডো পরতে বেশি ভালোবাসো তারা টিপ টিপ করে দেবে। তো আমি এখানে হালকা হালকা করেই দিচ্ছিলাম যাতে সিম্পল লুকটা আমার আসে। দেখতেই পাচ্ছ হাতে করে করছি, সেই জন্য এত লেট হচ্ছে। এটা যদি ব্রাশে হতো আমার কখন হয়ে যেত। তো সেরকম আমি I look করবো না, জাস্ট ওই একটা কালার আমি দিয়ে দিলাম। তো এরপর আমি একটা গ্লিটার লাগিয়ে নেব। তো আমি যে ফার্স্টে যে কালারটা ইউজ করলাম, দেখো একটা অরেঞ্জ অরেঞ্জ টাইপেরই কালারটা, তো ওই কালারটা ইউজ করার পর আমি ভাবছি যে কোন গ্লিটারটা আমি দেবো। তো আমি একটা গ্লিটার পেয়ে গেছি, তো দেখতেই পাচ্ছি আমি গ্লিটারটা দিচ্ছি, চকচক করছে। তো আই মেকআপটা করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার আই মেকআপ কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এরপর আমি ইউজ করব আমার আইলাইনার। তো আমার এখানে মাস্কারা ছিল, মাস্কারাটাও আমার ডেট পেরিয়ে গেছে, তো সেই জন্য মাস্কারা আমি আইলাইনার দিয়েই ইউজ করব। তো তার আগে আমি আমার হাইলাইটারটা আমি করে নিচ্ছি। তো আমি step by step mekup করছি না, জাস্ট আমি কীভাবে মেকআপ করি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তার মধ্যে যদি তোমরা জানো না, যদি আমার কাছ থেকে কিছু বুঝতে পারো বা শিখতে পারো, তো শিখে নেবে, বুঝে নেবে। সেরকম কিছু আমি মেকআপ জানি না, আর আমি মেকআপারও নই। তো প্রথমেই বললাম আমার কাছে ব্রাশ নেই, তো সেই জন্য আমি হাতে করেই হাইলাইটারও ইউজ করছি। আর হাতে করে হাইলাইটার ভালো ইউজ করতে ভালো লাগে। আর হাইলাইটার এমন একটা জিনিস সত্যি খুব ভালো লাগে, কী সুন্দর গ্লেজ গ্লেজ দেয়। আর আমার ব্লাশারও খুব ভালো লাগে। তো আমার এখানে ব্লাশার নেই, আমি লিপস্টিক দিয়ে আমি ব্লাশার করি, বাট আমি আজকে করিনি, কারণ সিম্পল লুক আমি ক্রিয়েট করছি তোমাদের সামনে, সেই জন্য। তো হাইলাইটারটা আমি ব্লেন্ড করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো আমি একটা টিপও পরে নিলাম, আমার হাইলাইটার কমপ্লিট। আর টিপ ছাড়া তো আমার ভালোই লাগে না, সে যাতে যাই লুক ক্রিয়েট করি আমার টিপ পরতেই হবে। আর কাজলও আমি পরতে খুব ভালোবাসি, লিপস্টিকও আমার ফেভারিট, কিন্তু কাজল আর টিপটা হচ্ছে খুবই প্রিয়।
তো এরপর আমি কি করবো আমি নিজেও জানি না গাইস। তো যতটুকু মনে হচ্ছে যে এখন আমি আমার আই মেকআপটা করবো আরও। আমার সব কিছু আই মেকআপে কমপ্লিট, বাট আমি আইলাইনারটা টানিনি এখনও, সেই জন্য। তো আমার এখানে যে আইলাইনারটা ছিল সেই আইলাইনারটা দিয়ে করেই আমি আমার আই মেকআপটা কমপ্লিট করছি। তো চলো আই মেকআপটা কমপ্লিট করি, তারপরে আসছি। তো আমার আই মেকআপ কমপ্লিট। বলো চোখগুলো কেমন আঁকা হয়েছে, মানে আইয়ের মেকআপটা কেমন হয়েছে। তো এরপরে আমি খুঁজছিলাম আমার লিপস্টিক, আর যেহেতু হলুদ শাড়ি গোল্ডেন ব্লাউজ, এর সাথে কী কালারের লিপস্টিক বেশি মানায় বলো তো? আমার নিউড কালার লিপস্টিক খুব একটা পছন্দ না, তো আমি এই জন্য এখানে রেড ইউজ করবো। আমার রেড কালার লিপস্টিক খুবই পছন্দ। আমি এটা কী করছি, আগে লিপ বামটা ঠোঁটে ছিল তো, মানে চ্যাটচ্যাট চ্যাটচ্যাট করেছিলো, যাতে লিপস্টিকটা লাগে, ওই জন্য লিপ বামটা সাইডে দিয়ে করে একটু মুছে নিলাম। তো এটাও আমার লিপস্টিকের মতনই লাগছে, ঠোঁটটা লাল লাল দেখতে পাচ্ছ। তো তোমরা গাইস কিছু মনে করো না, ভিডিও করতে করতে অনেকবার বেরানো যাওয়া হয়েছে, তো সেজন্য তোমরা কিছু মনে করো না। তো আমি লিকুইড লিপস্টিক খুব একটা পছন্দ করি না, আমি এরকম স্টিক লিপস্টিক পছন্দ করি, তো সেই জন্য আমি স্টিক লিপস্টিকই তোমাদের সাথে শেয়ার করছি। আর লিপস্টিক কালার বলতে আমার রেড কালারটাই ভালো লাগে, আর এই লুকটার সাথে রেড কালারটাই সুন্দর লাগবে। তো লিপস্টিক কে কে পরতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার লিপস্টিক পরা হয়ে গেছে, তো আমি একটু ভেলকি করছিলাম। তো লিপস্টিকটা আমি হালকা করে পরেছি, আর এই রেড কালারটা একটু ঘোর টাইপের রেড কালার, তো সেই জন্য হয়তো ডিপ মনে হচ্ছে। তো তোমরা পুরো লুকটা দেখো, তারপর বলবে যে কেমন লাগছিলো। আর জানো তো আইলাইনারটা শুকায়নি, আর আমি চোখটা তুলে দিয়েছি, তারপরে আইলাইনারটা লেগে গিয়েছিলো, জন্য আমি একটু মুছে নিলাম। মেকআপ প্রায় কমপ্লিট। এবারে আমি জুয়েলারিগুলো পরে নেবো ম্যাচিং করে। তো বাবা এসেছিলো, বাবার ফোনে কী হয়েছে আমাকে সেটা দেখাতে এসেছিলো, তো সেই জন্য আমি সেটা বাবাকে দেখিয়ে দিচ্ছিলাম যে এটাই, মানে যাই হোক একটা প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটা সলভ করে দিলাম। তো গাইস এবার দেখবে আমার ফাইনাল লুক।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে আমি কিভাবে মেকআপটা করলাম। তো তোমরাও যদি চাও এরকমভাবে মেকআপটা করতে পারো। আর সেরকম মেকআপের জিনিসপত্র আমার নেই, যতটুকু ছিল সেটুকু দিয়ে আমি আমার মেকআপটা কমপ্লিট করেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড শেয়ার করে দিও। আমার ভিডিও যদি সত্যি খুব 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 ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন টাটা, নতুন ভিডিওতে আবার দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।